আজকে তোমাদের দেখাবো তোমাদের সবচেয়ে প্রিয় ডোরেমন কার্টুনের কিছু ভিডিও, যেখানে নবিতার সাথে শিযুকার কি করে বিয়ে হয়েছিল। তো চলো শুরু করা যাক। ভিডিওর প্রথমেই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক করে দাও। গল্পের প্রথমেই দেখি আমরা বড় নবিতাকে। সে তার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরছিল। তার বিয়ে হচ্ছে কাল, সেজন্য তার বন্ধুরা তাকে বলছিল সে যেন বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তুতি নেয়। তারপর আমরা ছোট নবিতাকে দেখি, সে তার মার কাছে বকা খাচ্ছিল তার এক্সাম পেপারে জিরো পাওয়ার জন্যে, তাই তার মনটা খারাপ হয়ে যায়। আর আরো বড় ব্যাপার হচ্ছে আজ নবিতার জন্মদিন। সে বিশ্বাসই করতে পারছে না এই দিনই সে মার কাছ থেকে বকা খেয়েছে। আর নবিতা চিন্তা করতে থাকে এটা তার আসল মানা। নবিতা ডোরেমনকে দেখায় সে আরও অনেক এক্সামে জিরো পেয়েছে। সে আরও বলে তার নামকে নবিতা রেখেছে, এটা তার খুবই অপছন্দের একটি নাম। ডোরেমন তখন তার গ্যাজেটগুলো দেখছিল, তখনই তার হাতে একটি গ্যাজেট ছিল যেটির কাজ হচ্ছে মানুষের স্মৃতিকে ভুলিয়ে দেওয়া। তখন নবিতা তাকে বলে সে যেন এই গ্যাজেটটা তাকে দেয়, সে তার মায়ের স্মৃতিটা ভুলিয়ে দিতে চায়। কিন্তু ডোরেমন তা দিতে নারাজ। তখনই ভবিষ্যৎ ডিপার্টমেন্ট থেকে একটি গ্যাজেট ডোরেমনের কাছে পাঠানো হয়, যে গ্যাজেটের কাজ হচ্ছে মানুষের সোল পরিবর্তন করা, মানে মানুষের আত্মাকে এক শরীর থেকে অন্য শরীরে ট্রান্সফার করা। ডোরেমন আর নবিতা যখন এইসব নিয়ে কথা বলছিল তখনই নবিতার মা এসে তাকে ডাকতে থাকে। নবিতা তো তখন ভীষণ ভয় পেয়ে যায়, কারণ এক্সামে জিরো পাওয়ার পেপারগুলো তার হাতেই ছিল। তখনই ডোরেমন আর নবিতা এক জায়গায় লুকিয়ে যায়, যার কারণে তাদের মা তাদেরকে আর দেখতে পায় না। তারপরের সিনে আমরা দেখি নবিতার হাতে একটা পুতুল, যেই পুতুলটা তার দাদি তাকে ছোটবেলায় দিয়েছিল। পুতুলটি দেখে নবিতা ভীষণ ইমোশনাল হয়ে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয় সে তার দাদিকে দেখতে যাবে। তখনই সে টাইম মেশিনে করে তার দাদিকে দেখতে যাওয়ার জন্য রওনা হয়। ডোরেমন তখন দ্রুত তার যে গ্যাজেটগুলো বাইরে রেখেছিল ওখান থেকে অল্প কিছু গ্যাজেট নিয়ে সে নবিতার সাথে চলে যায়। তারপরের সিনে আমরা দেখি নবিতা আর ডোরেমন পাস্টে চলে গেছে। পাস্টে গিয়ে সবাইকে তারা দেখতে পায়, কিন্তু তাদেরকে কেউ চিনতে পারে না। শুধুমাত্র নবিতার দাদিমা নবিতাকে চিনতে পারে। নবিতার দাদিমা নবিতাকে জানায় নবিতাকে নিয়ে তার দুটি ইচ্ছে রয়েছে। একটি হলো সে নবিতাকে স্কুলে যেতে দেখতে চায়, আরেকটি হলো সে নবিতার বউকে দেখতে চায়। তখন নবিতা দ্রুত তার ব্যাগটি কাঁধে নিয়ে তার দাদিকে দেখায় যে সে স্কুলে যাচ্ছে।
তারপর তারা যখন তার দ্বিতীয় ইচ্ছা পূরণ করতে যায় তখন ডোরেমন তার গ্যাজেট টাইম টিভি বের করে, যেখানে তারা দেখতে পায় নবিতার বিয়েতে নবিতাই অনুপস্থিত, যা দেখে তারা দ্রুত ভবিষ্যতের উদ্দেশ্যে রওনা হয়। নবিতা যাওয়ার সময় তার দাদিকে বলে যায় সে অবশ্যই তার বিয়ে তার দাদিকে দেখাবে। তারপর আমরা দেখি তারা ফিউচারে চলে গেছে এবং ফিউচারে তাদের টাইম মেশিন যেখানে ল্যান্ড করায় ওখানে বড় নবিতাও ছিল, কিন্তু এটি কেউ বুঝতে পারেনি। তারপর তারা প্রিন্স মেলন হোটেলে যায়, যেখানে গিয়ে দেখতে পায় বিয়ের সময় চলে যাচ্ছে, কিন্তু নবিতার দেখা নেই। শিজুকাও খুবই টেনশন করছে। তখনই ডোরেমন বুদ্ধি খাটিয়ে ছোট নবিতার উপর একটি গ্যাজেট প্রয়োগ করে তাকে বড় নবিতা বানিয়ে দেয় এবং তাকে বিয়ে করার জন্য পাঠিয়ে দেয়। কিন্তু নবিতা বড় হলে কি হবে, ভিতর থেকে সে তো দশ বছরের বাচ্চা, তাই সে খুবই ভয় পাচ্ছিল এবং ভয়ে তার কথাবার্তাও বন্ধ হয়ে গিয়েছিল। তখনই ডোরেমন তাকে নর্মাল করার চেষ্টা করে। তারপর নবিতা বিয়ে কবুল করে নেয়। যখন কিস করার টাইম আসে তখনই নবিতা অজ্ঞান হয়ে যায়। তারপর নবিতার সামনে বিয়ে নানান খাবার দেওয়া হয়, যা দেখে নবিতার বাচ্চামির স্বভাব প্রকাশ পেতে থাকে। এইসব দেখে শিজুকা বুঝতে পারে এটা আসল নবিতা নয়। তাদের বিয়ের পার্টিতে একসময় নবিতাকে স্পিচ দিতে বলা হয়, কিন্তু নবিতা ভয় পেয়ে ওখান থেকে চলে যায়। তারপর পরের সিনে আমরা দেখি নবিতা আর ডোরেমন বড় নবিতাকে খোঁজার জন্য তারা টাইম মেশিনের কাছে যায়। সেখানে তারা দেখতে পায় নবিতার গাড়িটা ওখানে আর টাইম মেশিনটাও তাদের ওই জায়গায় নেই। তারপর তারা বুঝতে পারে বড় নবিতা টাইম মেশিনে করে কোথাও একটা গিয়েছে, কারণ সে বিয়ে নিয়ে ভীষণই নার্ভাস ছিল, সেই একমাত্র টাইম মেশিন সম্পর্কে জানতো। তখনই নবিতা আর ডোরেমন ভীষণই টেনশনে পড়ে যায়। আর ডোরেমন আসার সময় অল্প কিছু গ্যাজেট নিয়ে আসায় সে কিছুই করতে পারছিল না। তখনই ডোরেমন দেখতে পায় সোল টাইম নামের একটি গ্যাজেট তার কাছে রয়েছে, যেটার মাধ্যমে শরীর থেকে আত্মাকে আলাদা করে পাস্টে পাঠানো যায়। ডোরেমন নবিতার সোলকে পাস্টে পাঠিয়ে দেয়। তখন নবিতার সোল এসে পাস্টের নবিতার ভিতরে ঢোকে আর নবিতা অজ্ঞান হয়ে যায়। আর পাস্টের নবিতা টাইম মেশিন নিয়ে ডোরেমনের কাছে চলে যায়, এটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। তারপর ডোরেমন আবার পাস্টের নবিতা থেকে তার সোল আলাদা করে আসল নবিতার দেহে দিয়ে দেয় এবং পাস্টের নবিতার স্মৃতিশক্তি মুছে দেয়, যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। নবিতার টাইম ট্রাভেল করে এসে কিছুই মনে করতে পারছিল না। বড় নবিতাকে খোঁজার জন্য তো সার্চ স্টিক লাগতো, তাই ডোরেমন ইনভিজিবল কক পরে সেটি এসে নিয়ে যায়, যেটা আমরা মুভির ফার্স্টে দেখেছিলাম। সার্চ স্টিক অন করে ডোরেমন জানতে পারে বড় নবিতাও পাস্টে গিয়েছে, যেখানে ছোট নবিতা তার দাদিমার সাথে দেখা করতে গিয়েছিল।
বড় নবিতা তার ছোটবেলার প্লেগ্রাউন্ডে বসে আছে। তারপর ডোরেমন আর নবিতা তাকে ধরে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। ছোট নবিতা তাকে জিজ্ঞেস করে সে কেন ওখান থেকে পালিয়ে এসেছে, সে কি শিজুকাকে এখন আর ভালোবাসে না? তখন বড় নবিতা তাকে বলে সে ওখান থেকে পালিয়ে আসতে চায়নি, সে শিজুকাকে খুব ভালোবাসে, কিন্তু তার ভয় হয় সে যদি শিজুকাকে খুশি রাখতে না পারে। সে বলে সে তার ভিতরে বিশ্বাস হারিয়ে ফেলেছিল, তাই সে কিছু সময় একা থাকতে চাইছিল। সে যখন ওই দিন ওয়াশরুম থেকে বের হয়, ওখানে সে টাইম মেশিন দেখতে পেয়েছিল। টাইম মেশিনে পাঁচটার সময় সেট করা ছিল, তাই সে এখানে চলে এসেছে। তখনই ডোরেমন তাকে বলে সে এখানে চলে আসার কারণে ছোট নবিতাকে শিজুকাকে বিয়ে করতে হয়েছে এবং তাকে খুঁজতেই তারা এখানে এসেছে। তখন বড় নবিতা বলে সে ছোট হয়ে কিছু মুহূর্ত কাটাতে চায়। তখন ডোরেমন তার গ্যাজেট সোলস এক্সচেঞ্জার দিয়ে বড় নবিতা এবং ছোট নবিতার সোল্ট আলাদা করে দেয়, মানে বড় নবিতা ছোট নবিতার দেহে আর ছোট নবিতা বড় নবিতার দেহে। তারপর বড় নবিতা তার প্রিয় জায়গায় খেলাধুলা করতে যায় জিয়ানদের সাথে, কিন্তু সে বড় হলে কি হবে, সে খেলাধুলায় এখনও কিছুই পারতো না, তার কারণে পুরো দলই হেরে যায়। জিয়ানও তাকে মারতে আসে। তখনই জিয়ানের থেকে বাঁচতে নবিতা দৌড়াতে থাকে, কিন্তু দৌড়ানোর সময় সে পাড়ার কিছু মাস্তানদের সাথে ধাক্কা খায়। তাদের থেকে বাঁচতেই সে স্কুটারে করে পালাতে থাকে, কিন্তু স্কুটারটা পাঁচটা টাইমের হয় সে এটি ভালো করে চালাতে পারে না এবং তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এর পরের সিনে আমরা ডোরেমনকে দেখি। ডোরেমনের কাছে ফিউচার থেকে এক কর্মকর্তা এসেছে, যে ডোরেমনকে গ্যাজেট পাঠাতো দেখার জন্যে। সে ডোরেমনকে বলে সোলস এক্সচেঞ্জারের মধ্যে কিছু একটা সমস্যা দেখা দিয়েছে, তাই সে এটি নিতে এসেছে। সোলস এক্সচেঞ্জারের সমস্যাটি হলো যে দুইজন সোলস এক্সচেঞ্জ করেছে এক ঘন্টার মধ্যে তাদের দুইজনের সোলস পরিবর্তন না হলে তারা চিরদিনের মতো স্মৃতি ভুলে যাবে এবং আর কোনোদিনের মতোই তারা সোলস এক্সচেঞ্জ করতে পারবে না। যা শুনে ডোরেমন আর ছোট নবিতার মাথায় তো বাজ ভেঙে পড়ে। এইদিকে আমরা বড় নবিতাকে দেখি, যে ছোট নবিতার শরীরে ছিল। সে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল এবং তার স্মৃতিশক্তিও ভুলে যাচ্ছিল। তখনই ওখানে জিয়ান আর শিজুকারা চলে আসে। তারা এসে ওই দুষ্ট লোকগুলোকে তাড়িয়ে দেয়। নবিতাও তাদের সাথে ফাইট করে নিজের আত্মরক্ষা করে। তখনই লাস্টবারের মতো নবিতা অজ্ঞান হয়ে যায়। এদিকে আমরা ডোরেমন আর নবিতাকে দেখি। এই নবিতাও অজ্ঞান হয়ে গিয়েছিল। তখন ডোরেমন তার সব গ্যাজেট বের করে চেক করতে থাকে যে সে কোনটি দ্বারা ছোট নবিতার কাছে যেতে পারবে। তখন সে তার কাছে থাকা একটি দরজা সে বের করে, যেটির মাধ্যমে সে ছোট নবিতার কাছে চলে আসে। তখন ডোরেমন সোলস এক্সচেঞ্জার দিয়ে তাদেরকে সোলস এক্সচেঞ্জ করার চেষ্টা করে।
কিন্তু এক ঘন্টা পার হয়ে যাওয়ার কারণে এটা কিছুতেই হচ্ছিল না। তখন ডোরেমন নবিতার কিছু ভালো সময়ের কথা বলতে থাকে এবং শিজুকার কথাও বলতে থাকে। তখনই নবিতার ভিতরে তার অনুভূতি কাজ করা শুরু করে এবং তাদের দুইজনের সোলস এক্সচেঞ্জ হয়ে যায়। তখন শিজুকা নবিতাকে জড়িয়ে ধরে খুবই কান্না করতে থাকে। সে তাকে বলে সে নবিতাকে খুব ভালোবাসে, নবিতা যেমনই হোক। এইসব দেখে বড় নবিতা বুঝতে পারে বিয়ের মধ্যে শিজুকাকে ফেলে আসা তার একদমই উচিত হয়নি। শিজুকা তাকে খুব ভালোবাসে। তারপর তারা সিদ্ধান্ত নেয় নবিতা যেই সময় হয়েছিল ওই সময়ে যাবে, কারণ বড় নবিতা তার বিয়ের জন্য একটি স্পিচ তৈরি করতে চাইছিল। তারপর তারা তিনজন যখন পাস্টে যায় তারা দেখতে পায় মাত্র ছোট নবিতার জন্ম হয়েছে এবং তার বাবা মা ভীষণই খুশি। তখনই তারা জানতে পারে নবিতার নাম নবিতার নবী কেন রাখা হয়েছিল, কারণ নবিতা নামের অর্থ হচ্ছে শক্তিবান, বলবান। কারণ তাদের বাবা মায়ের আশা ছিল তাদের ছোট্ট ছেলে বড় হয়ে একজন ভালো মানুষ করবে এবং সে জীবনে অনেক কিছু করবে। এইসব দেখে দুই নবিতাই ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। মুভির পরের সিনে আমরা দেখি তারা তিনজন ভবিষ্যতে চলে গিয়েছে। এইবার বড় নবিতা তার নিজের বিয়েতে অংশ নেয়, কিন্তু ছোট নবিতা আর ডোরেমন ওখানে যেতে চায় না। তারা বলে তারা বলে তারা একজনের ইচ্ছে পূরণ করবে। নবিতা চলে আসার সময় ওয়েডিং রিংটা বড় নবিতাকে দিয়ে আসে, যেটা শিজুকা তাকে বিয়েতে পরিয়েছিল। তারপর বড় নবিতা তার বিয়ের অনুষ্ঠানে গিয়ে সুন্দর একটা স্পিচ দেয়। অন্যদিকে আমরা ছোট নবিতা আর ডোরেমনকে দেখি, তারা দাদিমাকে ওই বিয়ের অনুষ্ঠানে নিয়ে এসেছিল। তারা দূর থেকে এইসব দেখতে পায়। দাদি দূর থেকে নবিতার বিয়ে দেখতে পায় এবং তার মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। অন্যদিকে শিজুকা নবিতাকে জিজ্ঞেস করে, ওই সময় বিয়েতে এটা তুমি ছিলে না, তাই না? তখন নবিতা তাকে বলে সে তাকে ভালোবেসে আবার ফিরে এসেছে এবং তারা একে অপরকে রিং পরিয়ে দেয়। এইভাবে দুটি সত্যিকারের বন্ধুত্ব এবং ভালোবাসার মিলন ঘটে। তারপর আর কি, ছোট নবিতাও তার দাদিমাকে তার বাসায় দিয়ে আসে। দাদিমা তাকে বলে সে সব সময় নবিতার সাথে দেখা করার জন্য অপেক্ষায় থাকবে। তারপর কি নবিতা আর ডোরেমন তাদের বাড়িতে ফিরে যায়। তাদের বাড়িতে ফিরে যাওয়ার সময় হঠাৎ করে ডোরেমনের এক গ্যাজেটের কারণে নবিতা সব স্মৃতি ভুলে যায়। তখন ডোরেমন নবিতাকে বলে নবিতা বড় হয়েই এইসব কিছু জানতে পারবে যে সে তার দাদিমার ইচ্ছা পূরণ করার জন্য কি কি করেছিল। ছোট থেকে আমাদের ইচ্ছে ছিল নবিতা আর শিজুকার বিয়ে দেখা। ভাবতাম কোনো এপিসোডে কি সত্যি তাদের বিয়ে হবে, কিন্তু এই মুভিটা দেখে আমাদের সকল ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে।